বাকিতে গরু নয় মামা, আজকে দর্শকদের দেখাবো 5টা এডিএল এর বকনা।
বাকিতে গরু
হ্যাঁ, বাকিতে গরু, কোনো গরু বাবদ কোনো একটি টাকাও দেওয়া লাগবে না দর্শকদের। বাসায় যায় এক হাতে দড়ি এক হাতে টাকা। যে এরকম 5টার একটা প্যাকেজ থাকবে আজকে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত কিছু টাকা অ্যাডভান্স করবে, ঠিক আছে? এ ধরনের 5টা এডিএল এর বকনা বাসায় গিয়ে পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক কথায় বাকিতে গরু।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে আমার খামারটা। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে 5টা বকনা নিয়ে আসছি মামা। 5টা বকনায় মাথা নষ্ট করা বকনা, ঠিক আছে, দেশ কাঁপানো বকনা। এই বকনা দিয়ে যদি 5টা এডিএল এর যে বকনা দেখাচ্ছি, 5টা গরু দিয়ে যদি দর্শক খামার শুরু করে কোনোদিনই লস হবে না মামা ইনশাল্লাহ।
হুম হুম
এই গরুগুলা গাভীতে পরিণত করতে পারলে 5টার দামে একটা, এরম একটা লাভজনক এটা আছে ইনশাল্লাহ। গরু পাঁচটা দর্শকদের সুন্দর করে দেখাও।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাও
প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, কি জাতের গরু এটা?
মামা। এটা একটা এডিএল বীজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরুটা দেখাবো দর্শকদের। মাথাটা ছোট হরিণী কান, ঠিক আছে, গলা দেখো চিকন, এই যে রসুনের চোষার মতো চামড়া পাতলা, এবং মাথা থেকে মাজা পর্যন্ত তার স্ট্রাকচারটা দেখাও যে আসলে গরুটা কেমন।
হুম হুম
পিছনের পা সামনের পা একবারে মাথা মাজা একদম সমান, একবারে স্টেট বাই লেভেল, ঠিক আছে। গরু কিন্তু যেটা জাত গরু, সেই গরুগুলো ভিডিওতে দেখলেই বোঝা যায় যে আসলে কোনটা জাত আর কোনটা বেজাত।
আচ্ছা আচ্ছা
এটা যদি দর্শক চিনতে না পারে তাহলে খামার করবে কিভাবে?
আচ্ছা আচ্ছা বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে মামা আনুমানিক 7.5 মাস বয়স আছে।
7.5 মাস বয়স।
হ্যাঁ, 7.5 মাস বয়স।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ নিপুল চারটা চার জায়গায় আছে। এই পাশ থেকে যদি মামা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, ওই পাশটা এই যে এরকম সুস্থ সবল এবং ভ্যাকসিন করা সব কমপ্লিট আছে। শুধু বাসায় গিয়ে কৃমিনাশক জিঙ্ক লিভার টনিক খাওয়াবে, আর খালি শুধু খাওয়াবে গরুটা, আর কিছু করা লাগবে না, একটু খালি পরিচর্যা করতে হবে। এর যে নিপেল, এর যে হাত পাও, সব কিছু অল ইন অল স্কোয়ার একটা গরু।
আচ্ছা আচ্ছা হুম হুম
যে এত সুন্দর যে উলানের শখটা মামা, যে একটা গাভীতে যে পরিণত হলে পারে যেরকম উলানের শখ, সেই উলানের শখটা এখনই আসছে, দেখছাও
আচ্ছা আচ্ছা খুবই দারুণ আছে ওলান পালান। দামটা কেমন রাখবেন?
মামা। এটা ফিক্সড 66,500 টাকার প্যাকেজের এটা 1 নম্বর বকনা।
66,500 টাকা প্যাকেজ করেছেন আজকে।
জি মামা, এটা প্রথম গরু প্যাকেজের।
এটা হচ্ছে প্যাকেজের প্রথম গরু। তো চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর গরুটা দর্শকদের দেখ
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার, এই গাভীর বকনাটা দেখলে আসলে বোঝা যায় এই বৈশিষ্ট্যগুলো আসলে বিদ্যমান আছে।
মামা। এটা একটা আসলে যে দেখবে সেই বুঝবে যে আসলে এটা কয় লিটার গাভীর বাচ্চা। এটা গল্প না মামা, এটা একটা 26 লিটার গাভীর বাচ্চা।
এটার মায়ের দুধের রেকর্ড ছিল 26 লিটার।
হ্যাঁ, 26 লিটার মায়ের দুধের রেকর্ড। যে গরুটা দেখলেই একটা দর্শক বুঝবে, দূর থেকেই বুঝবে যে না আসলে অনেক দুধের একটা গাভীর বাচ্চা। এই যে চামড়াটা পাতলা, এই যে চামড়া পাতলা, এই যে মাথা থেকে মাজা এই যে এরকম এক লেভেলের, এবং যে এর যে পেট মা সবকিছু একদম সফট। এটা দর্শকদের দেখাও মামা গরুটা, যে একটা আদর্শ গাভীর ভিতরে এই বকনা বাচ্চাটা পড়ে কিনা, এটা সুন্দর করে দর্শকদের দেখাও। যে এই যে এরকম চামড়া, এই যেরকম পাতলা চামড়া হইতে হবে, ঠিক আছে, পাতলা চামড়া।
আচ্ছা
এবং এই যে উলানটা দেখাও মামা, বললাম না যে 26 লিটার গাভীর একটা বাচ্চা, এই যে উলান।
মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে। এই পাশ থেকে যদি মামা একটু দেখে, এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল,
হ্যাঁ, ওই পাশ থেকে একদম সুস্থ সবল, এটাও ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিনেশনও করা আছে।
হ্যাঁ, এফএমডি এবং লাম্পি স্কিনের ভ্যাকসিন, দুটা ভ্যাকসিনই করা আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এটারও ফিক্সড দাম মামা 66,500 টাকা।
মানে যে যেটা নেবে আপনার কাছে একই দাম 66,500।
হ্যাঁ, যেটাই নেবে দর্শক একই দাম 66,500 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, কেউ তো সিঙ্গেলে নিলে দাম বেশি চায় মামা,
না মামা, আসলে দাম কম বেশি আমার কাছে নাই। প্রত্যেকটা গরুর মানসম্মত, প্রত্যেকটা গরু এডিএল এর, প্রত্যেকটা গরু একই সমপরিমাণ বয়সের হাইটের, 7.5 মাস করে বয়স, সে সেটা নিতে পারবে, কিন্তু দাম একই 66,500 টাকা।
মানে যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা দর্শকদের।
মামা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা মামা একটা এডিএল বেজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এই বকনাটা দর্শকদের দেখাও, কানটা হরিণী কান, গলাটা চিকন, চামড়াটা পাতলা, এই যেরকম চামড়া পাতলা, এবং মাথা থেকে শুরু করে মানে ঘাড়ের গদ্দানতে শুরু করে মাজা পর্যন্ত একই লেভেলের, কোনো বাঁকাতরা ডাউন আলা নাই, এবং মাজাটা কিন্তু চওড়া মাজার একটা গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দর্শকের আগে বিবেচনা করে দেখতে হবে যে একটা আদর্শ গাভীর বকনা বাচ্চাটা, যেটা মায়ের দুধ ভালো পাইছে এবং অধিক দুধের একটা গাভীর বাচ্চা এডিএল এর, সেটার মাজাটা থাকবে চওড়া, সামনের দিকে থাকবে চিকন সরু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গরুর জাতের গরুগুলার চওড়া মাজা, সামনে গলার দিকে সরু চিকন থাকবে।
এই বৈশিষ্ট্যগুলো দর্শকরা মিলায় নেবে।
এটাকে দর্শক বৈশিষ্ট্যটা দর্শক আগে মিলাই নিবে যে হ্যাঁ গলার দিকে চিকন, মাজার দিকে চওড়া কিনা, এটা আগে আমার বাচ্চার থেকে মিলাই দেখে নিবে মামা।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
এটা তলাটা দেখাই দাও মামা দর্শকদের যে কি পরিমাণ দুধের গাভীর বাচ্চা হইতে পারে এটা।
ওলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক। এই পাশ থেকে যদি মামা একটু দেখাই আমরা।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও দর্শকদের।
এটার বয়সটা কেমন মামা?
এটার বয়স আছে মামা 7.5 মাস বয়স হবে।
7.5 মাস বয়স আছে।
হ্যাঁ, 7.5 মাস বয়স।
খাওয়া দাওয়া সুস্থ সবল, দর্শকরা দেখে শুনে তারপরে টাকা দিবে।
হ্যাঁ, দর্শকরা দেখে শুনে তারপর টাকা দেবে আমার কাছে, কারণ আমি যে গরু দিছি, আমি তো দর্শকদের একটা কথাই বলছি যে গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত টাকা দিবে।
হুম হুম
বাসায় পৌঁছানোর পরে এক হাতে দৌড়ে এক হাতে টাকা। এই যেরকম সুস্থ সবল ভ্যাকসিন দেওয়া নিখুঁত গরু দর্শক বাসায় থেকে বুঝে নিবে। আর সরজমিনে যারা আসতে পারবে তারা তো সরজমিনে এসে দেখে নিয়ে যেতে পারলে আরো ভালো।
আচ্ছা, দামটা কেমন?
66,500 টাকা।
66,500 টাকা দাম রাখছেন।
জি মামা,
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা 4 নাম্বার গরুটি দেখাই।
হ্যাঁ, 4 নম্বর গরু দেখা।
মামা এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা মামা একটা এডিএল এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটারও মাথাটা দেখাও এবং এই যে গলাটা দেখাও, সামনের দিকে চিকন, এই যে পেছনের মাথাটা চওড়া মাজা, ঠিক আছে?
হুম হুম।
মাথাটা উষার কত, একটা মায়ের দুধ পাইছে। এটারও কিন্তু আমার 26 লিটার দুধের রেকর্ড আছে মায়ের।
এর মায়ের দুধের রেকর্ড ছিল 26 লিটার।
হ্যাঁ, 26 লিটার দুধের মায়ের রেকর্ড, ঠিক আছে। এডিএল এর ডাক্তার আমাদের এই বাচ্চাটা সংগ্রহ করে দিয়েছে, ঠিক আছে। দুইটা বাচ্চা, 2 নম্বর আর এই যে 4 নম্বরের বাচ্চাটা, এই দুইটা বাচ্চা ডাক্তার থেকে নিয়ে এসে সংগ্রহ করা।
হুম হুম।
এই বাচ্চার যে চামচুচাটা, এটা দর্শকদের দেখাও মামা, যে এই দেখো চামচুচা কত পাতলা, এই যেরকম কত পাতলা, এরকম চামড়া দেখে নিবে, সব জায়গায় থেকে চামড়া টানি দেখে নিবে।
আচ্ছা আচ্ছা।
এবং উলান পালানটা দেখাও মামা দর্শকদের,
মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ ওলান পালান, একদম থন মনে তলা।
এর তলাটা কি মামা দেখাও দর্শকদের,
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি মামা একটু দেখায় দর্শকদের।
দেখাও।
বয়সটা কেমন মামা এটার?
এটারও বয়স আছে 7.5 মাস বয়স আছে মামা।
7.5 মাস বয়স আছে।
হ্যাঁ, 7.5 মাস বয়স, এখনো মায়ের দুধের পশমই পড়ে নাই, যে পশম এখনো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
যে লালচি পশম চেঞ্জ হয়ে কালো মিচমিচি পশম উঠতেছে গরুটার, চেঞ্জ হচ্ছে মাত্র।
দামটা রাখছেন
66,500 টাকা ফিক্সড রেট মামা, ফিক্সড রেট, সে সেটাই নিতে পারবে।
66,500 টাকা। যে যেটা ইচ্ছা সেটাই নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, 5 নম্বর গোটা সর্বশেষ গোটা দেখাও
মামা সিরিয়াল নাম্বার 5 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা। এটাও গোটা দর্শকদের দেখাও যে এরকম কোয়ালিটির বাচ্চা কয়জনা দেখাইছে মামা। একটা এডিএল এর বীজের বাচ্চা, এটা বাচ্চাটা কত সুন্দর জাত মানের, গলাটা দেখো কত সরু এবং চিকন গলা, সামনের দিকে চিকন পেছনের দিকে চওড়া মাজার গরু। একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকার দরকার, ইনশাল্লাহ সেই বৈশিষ্ট্যটা এই বাচ্চাটার ভিতরে স্বয়ংসম্পূর্ণ। কোনো খামারি বা কোনো দর্শক এই বাচ্চাটা যদি অপছন্দ করে তাহলে সে আসলে গরুই চিনলো না, ঠিক আছে, গরুই চিনলো না, যাত্রাই চিনলো না আমি মনে করব। কারণ এর গরুটার গলা, এই যে চামচোচাটা, ঠিক আছে, এইগুলো দর্শকদের কিন্তু আগে দেখে নিতে হবে যে কতটা চামড়া পাতলা।
আচ্ছা। হুম
এবং আমি টানলে কিন্তু ব্যথা পাবে, কিন্তু জোরে টানলে কোনো গরু ছটফট করবে, কিন্তু সেটা আছে না, কারণ চামড়াটাই সফট চামড়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ, খুব সুন্দর তলা মামা। এইসব গরুগুলো আসলে অধিক দুধের একটা গরু হবে যদি ধৈর্য ধরে লালন পালন করতে পারে এই গরুগুলা।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখ,
এই বাচ্চাটির বয়স কেমন আছে মামা?
এটারও বয়স আছে মামা 7.5 মাস বয়স।
7.5 মাস বয়স আছে।
হ্যাঁ, 7.5 মাস বয়স। বাচ্চার ভিতরে কোনো কম্বল কোনো লাভই পাবে না আমার গরুর ভিতরে, ঠিক আছে।
হুম
একদম অরিজিনাল জাত বাচ্চা। মাত্র দামও রাখছি 66,500 টাকা। কোনো দর্শক নিয়ে 5টা গরু যদি নিয়ে যায় একসঙ্গে লালন পালন করেন, ঠিক আছে, তার আর কোনোদিন গরুর প্রয়োজন হবে না ইনশাল্লাহ।
হুম।
একটা তার খামারে একটা আদর্শ ডেয়ারি ফার্ম হিসাবে গড়ে উঠবে এই খামারটা।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
আজকে 5টায় কালেকশন মামা।
মামা আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, সবার গরু সব খামারে গরু প্রত্যেকটা খামারিতে ভালোই বলে, কেউ তো বলে না যে আমার গরুটা খারাপ, ঠিক আছে। তো আমার গরু না লিয়ার উদ্দেশ্যে ভিডিওটা সুন্দর করে দেখবে যে রনি ভাই যে 5টা গরু দেখাইছে, 5টা এডিএল বীজের যে বকনা দেখাইছে, এই বকনা অন্যান্য ডেয়ারি ফার্মের গরুর সাথে মিলে কিনা।
হুম হুম।
যদি মিলে তাহলে নেওয়ার দরকার নাই, দেখবে যে আনকমনে মিলে আছে, মিলবে না, কখনোই মিলবে না। কারণ পাঁচটা গরু জাতে মানে গুণে সব দিক দিয়ে ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ। আর এই জাতের গরুগুলা যে রেট দিছি আজকে 66,500 টাকা রেট দিছি, অন্যান্য খামার থেকে নিতে হলে কিন্তু মামা এগুলো 70-72 দিয়ে নিতে হবে। এটা আমি চ্যালেঞ্জ দিতে বলতে পারবো যে আমার প্রত্যেকটা গরুর উলান পালান মাজা হাত পা খুব গঠনালা বাচ্চা। আর এই বাচ্চা দিয়ে খামার করলে কোনোদিনই লস হবে না। গরু রেডি হলেও লাভজনক, যদি গাভী বানাতে পারে ইনশাল্লাহ দুধও 18-20 লিটার করে দুধ প্রথম বিয়ানে অনায়াসেই আসবে এই গরুগুলা থেকে। দর্শকদের একটা কথাই বলবো যে আমার তা ভালো বললে ভালো না, আপনাদের কাছে যদি ভালো মনে হয় 10টা খামার দেখি যাচাই বাছাই করি তারপর আমার থেকে নিয়েন।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো আমার 01749372609, এটাতেই ইমো, এটাতেই হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।